বলেছে হয়েছে, চালু হয়েছে কি? দেখি দেখি আমাদের ঘোরা ধরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মেয়েটার দীর্ঘ উনিশ বছর জিন শরীরে ক্ষতি করতো, প্লাস সরাসরি জাদু করেছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে দিয়েছে এবং স্বামীর মাথাতে পা পর্যন্ত সমস্ত জায়গায় জাদু করা রয়েছে এবং তার সাথে সাথে স্বামীর কাজ কামের রাস্তা সব বন্ধ করে দিয়েছে। সেই হিসাবে মেয়েটার উপরে এখন অলরেডি ভর করা হয়েছে, যাতে এর দীর্ঘদিন অনেক কষ্ট পেয়েছে, অনেক তদবির করেছে, অনেক ডাক্তার দিয়েছে, কোনো কাজ হয়নি। তো কঠিন কঠিন জাদিন আমি আল্লাহর কালামের দ্বারায় মেয়েটার উপর ভর করিয়ে স্বামীর সমস্ত জাদুগুলো কাটান করা হয়েছে। এখন এই মেয়েটার জাদুগুলো কাটান করা হবে। এই তোমার জাদু কাটান হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই তুমি জাদু কাটান করছো?
হ্যাঁ।
কুইক করো। মক্কেল হুজুরগণ, আমার এক হাজার জিনিস এসছে। হ্যাঁ
হ্যাঁ।
মক্কেল হুজুরগণ, এই মেয়েটার সমস্ত শরীর জাদুগুলো কাটানো হচ্ছে কি?
হ্যাঁ
তুমি তাহলে বাঁশবাগানে থাকো,
হুম।
তোমার সাথে আরো পঞ্চাশ জন আছে।
হ্যাঁ।
সে পঞ্চাশ জন কোথায় আছে?
সব এই আশেপাশেই আছে।
সব সামনে ডাক,
হুম।
দেখেছিস? হ্যাঁ,
হ্যাঁ,
ওরা এসছে,
হ্যাঁ, সবই আছে।
সব এসছে।
হ্যাঁ
আচ্ছা, এই মেয়েটার মাথা থেকে পা পর্যন্ত যত জাদুকর আছে, এই বাচ্চা মেয়েটার মাথা থেকে পা পর্যন্ত যত জাদুকর আছে, এই পুরো ফ্যামিলি যত জাদু টোনা করা আছে সব কিছু তুলে ধ্বংস করে দাও। ধ্বংস হচ্ছে?
হ্যাঁ।
কুইক কাজ করো মক্কাল হুজুর, আপনারাও কাজ করুন। পিছনে কোনো মানুষ শত্রুতা কি করছে, কেউ ক্ষতি করছে?
হ্যাঁ।
সেই মেয়েটা তোমার চোখের সামনে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, মেয়েটাকে চেনো?
হ্যাঁ। হ্যাঁ।
মেয়ে ছেলে না বেটা ছেলে?
মেয়ে ছেলে।
কজন আছে?
তিনজন।
তিনজন আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওরা কি কি করছে?
হ্যাঁ।
জাদু করছে?
হ্যাঁ।
কি ক্ষতি করছে বলো?
ওরা সংসারে ঝগড়া ঝাঁটি অশান্তি লাগিয়ে।
এগুলো লাগাচ্ছে।
হুম।
আচ্ছা, ওরা ওরা কি কি জাদুটনা করেছে দেখো তো,
ওরা অনেক জাদু করেছে।
কোথায় কোথায় জাদুগুলো পুঁতে রেখেছে,
অনেক অনেক জায়গায় জাদু পুঁতে রেখেছে।
কোথায় কোথায় নামগুলো বলো।
নাম আমি জানি না সব জায়গায়।
এই বাড়িতে করা আছে,
এই বাড়িতে তো পোঁতাই আছে।
আর কোথায় পোঁতা আছে?
বাড়ির বাইরের দিকে পোঁতা আছে।
আচ্ছা, ওগুলো তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে দেখো।
দেখো ওই ওই জিনিসগুলো তুলে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে, দেখো দাও দাও করে আগুন লেগে গেছে, দেখো বলো আল্লাহু আকবার,
হ্যাঁ। আল্লাহ আকবার।
সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
সব পুড়ে ছাই হয়ে গেছে।
আল্লাহ এই যে মেয়েগুলো এই মেয়েটার ক্ষতি করছে তাদের জাদু, তারা যত কুফরি কালাম যা করবে তাদের উপরে অ্যাটাক হবে। আল্লাহ তুমি তৌফিক দাও, তার জাদু তাদের ঘুরে যাচ্ছে, তাকে অ্যাটাক করুক, তাকে ক্ষতি করুক। আমি এটা করতে বাধ্য হচ্ছি। এই মেয়েটার দীর্ঘ উনিশটা বৎসর স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, প্লাস সমস্ত শরীরে সবসময় শরীর খারাপ, সবসময় এটা হয়েছে ওটা হয়েছে, এই তিনটে মেয়ে সবসময় এর পিছনে লেগে রয়েছে। তাদের জাদু, তাদের কুফরি কালাম আমি তাদের দিকে ঘুরিয়ে দিচ্ছি। দেখো তাদের জাদু তাদের ঘুরে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ বলো আল্লাহু আকবার।
হুম। আল্লাহ আকবার।
তাদেরকে অ্যাটাক হচ্ছে।
হ্যাঁ, তারা এটা করছে।
আল্লাহ যে তিনজনের ক্ষতি করছে তাদের পুরো একদম ধ্বংস করে দাও। দীর্ঘ উনিশ বছর একে জ্বালিয়েছে, ঘুরে গেছে,
হ্যাঁ, ঘুরে গেছে।
সম্পূর্ণ ঘুরে গেছে, সব জিনগুলো ঘুরে গেছে, জিনগুলো ঘুরে গেছে, জাদুগুলো ঘুরে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওদের তিনজনকে একদম ধ্বংস করে দাও। গিয়েছে? হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ।
তাহলে পঞ্চাশ জন জিনিস সামনে এসছে।
হ্যাঁ।
হ্যাঁ ওরা কি করছে সামনে এসে
হ্যাঁ। সামনে এসে আছে।
দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছে?
না।
আর আমার এক হাজার জিনগুলো কি করছে?
এক হাজার দিন কাজ করছে।
কি কাজ করছে?
অনেক কাজ করছে।
অনেক কাজ করছে। কি কাজগুলো করছে বলো?
এই ওষুধ করেছিল, সেই ওষুধগুলো সব তুলছে।
ওষুধগুলো তুলছে, সব নষ্ট করতেছে। মক্কেল হুজুর আপনাদের সাথে আমি সাহায্য করছি। এই মেয়েটার বাড়ির সমস্ত জায়গায় যেখানে যেখানে এই মেয়েটা তনুজা, তানিয়া, এই তুহিনা, তনুজা, তুহিনা, তামান্না, মেহতাব, মেহবুব সর্দার, এ সমস্ত জাদুটনা যার যেটাই করা রয়েছে সমস্ত কিছু তুলে পুড়িয়ে ছাই করে দেওয়া হচ্ছে।
তুহিনা, তামান্না, মেহতাব, মেহবুব সর্দার।
আমিন। আল্লাহ তুমি ক্ষমতা দাও, শক্তি দাও। আমিন। দেখো সব জায়গায় তুলে আগুন দাও দাও করে জ্বলতেছে। দেখো কোথায় কোথায় আগুন জ্বলতেছে বলো?
হুম।
ঘরের চারিদিকেই আগুন জ্বলতেছে।
ঘরের সমস্ত দিকে আগুন জ্বলতেছে।
হ্যাঁ,
আর কোথায় কোথায়? ঘরের বাইরে
ঘরের বাইরেও জ্বলতেছে।
কোনো কবরস্থানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোরস্থানেও জ্বলছে।
হ্যাঁ, গোরস্থানেও জ্বলছে। জোরে কথা বলো।
হ্যাঁ,
আর কোথায় জ্বলতেছে? নদীতে?
সব জায়গায় জ্বলতেছে।
সব জায়গায় আগুন জ্বলতেছে।
হুম।
এটা আল্লাহর কোরআনের পাওয়ার। একটা ফুঁক মারো, সব জায়গায় আগুন জ্বলবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, মক্কেল হুজুরগণ, এই যে ছেলেটার নাম বশিরউদ্দিন শেখ, এর বাড়িতে কতজন চালান জিন আছে?
দশ জন।
দশজন। ওই আপেল টাপেল খেয়ে নিচ্ছে।
হ্যাঁ।
আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, উনিশ বছর এই মেয়েটাকে মানে জাদু করে ক্ষতি করছে, প্লাস এর একটা ভাই আছে, কিছুদিন আগে ঘরবন্দি করেছে অনেকটা খরচা করে, কিন্তু তার বাড়িতে আপেল ফলমূল রেখে দিলে কেউ রাত্রে করে খেয়ে নিচ্ছে। এখন আমি জিন দ্বারা জানা গেল যেটা ওটা চালান জিন দ্বারা ওই ফলগুলো খাওয়া হচ্ছে। আমি আপাতত ওই জিনগুলোকে বন্দি করে দেবো। মক্কার হুজুর ওরা দশজন আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর ওই বাড়িতে জিন চলাফেরা করছে। আর এই বশিরুদ্দিনের কাজকর্মের রাস্তা কি বন্ধ আছে?
হ্যাঁ,
দেখো তো,
সব বন্ধ করা আছে।
সব বন্ধ করা আছে। এটা কে করছে?
ওর পাশের বাড়ির লোক।
পাশের বাড়ির লোক না এর প্রথম বউ করছে?
না, প্রথম বউ তো করেছিল, সে সব ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে। এখন পাশের বাড়ির লোক করছে।
হ্যাঁ।
ওই যে করছে তাকে তোমার সামনে তুই কান ধরে আনা হচ্ছে। দেখো
হুম।
দেখো, দেখা পাচ্ছ? হ্যাঁ, দেখা পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
চেনো?
আমি ওকে চিনতে পারিনি ভালো করে।
চিনতে পারোনি?
না।
পরিষ্কার দেখানো হোক। দেখো, পরিষ্কার দেখা পাচ্ছ মেয়েটাকে?
হুম। হ্যাঁ হ্যাঁ, দেখতে।
তুমি চেনো?
হ্যাঁ।
মেয়ে ছেলে না বেটা ছেলে?
ও মেয়ে ছিল।
কজন আছে?
ও দুজন আছে।
দুজন আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, একে ক্ষতি করছে খুব, সমস্ত রাস্তা বন্ধ করা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি অশান্তি করার জন্য।
আচ্ছা আচ্ছা, ও স্বামী স্ত্রী অশান্তি করাচ্ছে। এই এখন যে বউটা আছে তার সাথে অশান্তি করাচ্ছে।
হুম। তার সাথে। হ্যাঁ হ্যাঁ, ওই করাচ্ছে, ওই করাচ্ছে।
হ্যাঁ, হয় ঝগড়া হয় তোমাদের? আচ্ছা আচ্ছা, তাহলে ঘর বন্ধ করেছে, ঘরগুলো তোমার কার্টন করে দিয়েছো।
হুম।
আচ্ছা, তুই খুব জাদু জানিস?
হ্যাঁ, আমি খুব জাদু জানি।
তুই জাদু জানিস?
হ্যাঁ।
<laughs> তুই জাদু জানিস, আমার জাদুর কাছে তুই ফেল।
না, আমি।
জাদুর কাছে ফেল না তো।
তাহলে আমি যে তোকে বন্দি করে দিলাম, তোকে কষ্ট দিচ্ছি, কি তোকে বাঁচাতে পারছে?
আমি তো ঠিক বাঁচিয়ে যাব, বেঁচে যাব।
তুই বেঁচে যাবি তো দেখবি, জয় করে দেবো, দেখবি
হ্যাঁ। না না, জয় করুন, জয়।
জয় করে দি।
না না।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। দেবো, জয় করে দেবো।
না না, জয় করুন।
হ্যাঁ, আগুন খাবি একটু?
না।
তুই নাকি অনেক জাদু জানিস? হ্যাঁ, আমি তোর সাথে বেয়াদবি করতে চাই না, খালি তুই আমার সাথে বেয়াদবি করবি না। আমি যেগুলো বলছি কথা উত্তর দে। এর ছেলেটা বসিরুদ্দিন শেখ, এর কোথায় কোথায় জাদুকর আছে রাস্তা মানে আমাকে বলো, তাড়াতাড়ি বলো।
তার ঘরের চারপাশে করা আছে,
ঘরের চারপাশে আর
এর কারবারের জায়গায় করা আছে।
কারবার জায়গায় আর ওই চালান জিন্দারা করতেছে।
হ্যাঁ, পুরোনো।